হ্যাঁ, দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বনপাড়া পৌরসভা এলাকায়, অর্থাৎ মহিষভাঙ্গা রোড, বনপাড়া সরকারি মহিলা ডিগ্রি কলেজ এলাকা থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি, বনপাড়া পৌরসভা এলাকাধীন এই যে মহিষভাঙ্গা এই রোডের যে মহিলা কলেজটির সামনে এই রোডটি অবস্থিত রয়েছে এবং এখানে যে ব্রিজটি দেখা যাচ্ছে দীর্ঘ পঞ্চাশ বছর পূর্বে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে এবং এই বৃষ্টির কারণে এবং এই মুহূর্তে এই ব্রিজটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ রয়েছে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একাধিক ভিডিও সেখানে দেখেছি এবং অনেকেই কিন্তু সরকারি সকল কর্মকর্তাদের কাছে দাবি জানায় এই ব্রিজটি যেন অতি দ্রুত সংস্কার করে। আমরা বলতে চাচ্ছি যে এই ব্রিজটি আসলে সংস্কারের কোনো বিষয় নয়। এই ব্রিজটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মরণ ফাঁদে পরিণত হয়েছে এবং যে কোনো মুহূর্তে কিন্তু এই ব্রিজটি এই নদীর গর্ত বিলীন হতে পারে, অর্থাৎ মৃত্যুর ঝুঁকি রয়েছে এই রাস্তা দিয়ে। আমরা যতটুকু জানতে পারি বনপাড়ার এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা এবং এই গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে প্রতিদিন তিন থেকে চার লক্ষ মানুষের যাতায়াত রয়েছে। আমরা যারা স্থানীয়ভাবে বসবাস করে এই ব্রিজটি যদি অতি সত্বর যদি পূর্ণভাবে নির্মাণ করা না হয় সেক্ষেত্রে মানুষের প্রাণহানির সহ বড় ধরনের সড়ক দুর্ঘটনার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি মানুষের জানমালের ঝুঁকিপূর্ণ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পাশের যে বিল্ডিং গুলো রয়েছে সেই বিল্ডিং গুলো কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ রয়েছে। আমরা স্থানীয় যারা রয়েছে একটু আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো যে এই ব্রিজটি আসলে নির্মাণের প্রয়োজন কি বা আপনারা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এই জায়গাতে বসবাস করার ক্ষেত্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা হয়তো দেখছেন আমি ইতিপূর্বে এই ব্রিজটি দুই থেকে তিনবার সংস্কার করা হয়েছে, কিন্তু বনপাড়া পৌরসভার সর্বোচ্চ ব্যস্ততম রোড হচ্ছে এইটি, যা গুরদাসপুর এবং বড় বড়াইগ্রামের দুইটার মিলনবন্ধন এই রোডটি, এবং এই রোড দিয়ে সর্বোচ্চ পরিবহন যাতায়াত হয় এবং তিন থেকে চার লক্ষ মানুষ প্রতিদিন যাতায়াত করে। কিন্তু এমনই দুরবস্থা, আমি প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, ইতিপূর্বেও টেম্পোরারি ভাবে দুই দুইবার ঠিক করে দিয়ে গেছে, কিন্তু ঠিক করে দেওয়ার পরে আসলে ব্রিজের তলা দিয়ে এটা পানিটা নির্গত হয়, আর যে কারণে যে কোনো মুহূর্তে এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং এখন যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের প্রাণহানির প্রাণহানির আশঙ্কা রয়েছে। তাই আমি সদয় দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দয়া করে অনুরোধ আমি রাখি, বহুবার এই ব্রিজটি মাপা হচ্ছে নতুন ভাবে করার জন্য, কিন্তু এই অগোছালো অবহেলা এই ব্রিজটি আজও মরণ ফাঁদে পরিণত হয়েছে। তাই আমি প্রশাসনের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ রেখে বলছি, আপনারা একটু দয়া করে আমাদের এই ব্রিজটিকে আপনারা রক্ষা করুন এবং আমাদের প্রাণহানি থেকে আমাদের জনগণকে আপনারা মুক্তি দিন।
এখানে যে শিক্ষা প্রতিষ্ঠান বা কি কি গুরুত্বপূর্ণ সরকারের প্রতিষ্ঠান আছে, যে রাস্তাতে যদি বিঘ্ন ঘটে সেই ক্ষেত্রে আপনাদের কি ধরনের সমস্যা চলাচলে হবে?
এখানে বড়াইগ্রাম থানার বড়াইগ্রাম থানার সবচাইতে বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান এই রোড, এই ব্রিজটি পার হয়ে যাহা বনপাড়া সরকারি মহিলা কলেজ। এখানে এই রোডটি যদি যে কোনো কারণে যদি অকেজো হয়ে যায়, আমার মনে হয় এটা বড়াইগ্রাম গুরুদাসপুর থানা সহ বিভিন্ন থানার যাতায়াতের প্রবেশ পথ যেটি আপাতত পথে বন্ধ হয়ে যাবে। তাই আমি সবিনয় নিবেদন করব, আপনার এই ব্রিজটির প্রতি তদা তৎপর হন এবং ব্রিজটি অনতিবিলম্বে নতুনভাবে করার ব্যবস্থা করেন এবং প্রাথমিকভাবে যাতে কোনো দুর্ঘটনা না হয় সেই ব্যবস্থাটা আপনারা অতি সত্বর করেন। বারবার সংস্কার করছে কিন্তু সে সংস্কার সংস্কারটা দীর্ঘস্থায়ী হচ্ছে না। তাই আমি অনুরোধ করবো একটু স্থায়ীভাবে সংস্কারের পাশাপাশি নতুনভাবে ব্রিজটি যদি করা হয় তাহলে আমরা ভুক্তভোগীরা আমরা মনে হয় একটু শান্তিতে থাকতে পারবো বা শান্তিতে চলাচল করতে পারবো।
পাশাপাশি বড়ালটা খনন।
পাশাপাশি যে বড়ালটা অকেজো হয়ে গেছে, এই বড়াল নদীটা যদি পুনরায় আবারও খনন করে পানি পয়ঃনিষ্কাশনের সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে আমরা মশা বা বিভিন্ন বন্যপ্রাণী যেটা ইয়া খারাপ যে পোকামাকড়ের হাত থেকে হয়তো আমরা নিজেরাই মুক্ত রাখতে পারবো। ব্রিজটিও সংস্কারের পাশাপাশি আমি বড়ালটাকেও তথা সংস্কার করে এই বনপাড়া পৌরসভার আমি ছয় নম্বর ওয়ার্ডের এখানকার স্থানীয় হিসাবে আমি বলছি, এটা যেন আপনারা বসবাসযোগ্য করে তুলবেন, এটুকুই আমার অনুরোধ।
ওম বিষ্ণু শরণং। আমি স্বপন কুমার রায়, আমি তথাস্থ বনপাড়া পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। আমি দীর্ঘদিন ধরে লক্ষ্য রাখতেছি যে, এবং আমরা সবাই অবগত রয়েছি, দীর্ঘদিনের প্রাচীনতম এবং পঞ্চাশ একশো বছর কালের এখানে বড়াল নদী একটা পুরনো নদী, বাংলাদেশের ঐতিহ্যবাহী নদী বড়াল। এই বড়াল নদীকে পুনঃখনন এবং পুনঃসংস্কার, এবং আমরা কিছুদিন আগে অবগত হয়েছি পরিবেশ মন্ত্রণালয় থেকে আমাদের বনপাড়া রামাগাড়ি এবং দরিয়ামপুরে যে সুইচ গেট রয়েছে সেখানে সরকারি অধিদপ্তর থেকে উপদেষ্টা আমাদের এখানে ভিজিট করে আসছিলেন। আমি অবশ্যই আশা করব সরকারি মন্ত্রণালয় থেকে নদী খনন পাশাপাশি পুনঃসংস্কার, পাশাপাশি আপনার হলো কি বলে এলজিআরডি এলজিআরডি যে রোড রোডস এন্ড হাইওয়ে যে দায়িত্ব পালন করে থাকেন আপনারা আপনারা অবগত অবশ্যই রয়েছেন। বড়াইগ্রাম গুরুদাসপুরের কেন্দ্রীয় বনপাড়া পৌরসভা প্রথম শ্রেণীর একজন পৌরসভা, সেই একটা রাস্তা মহিষভাঙ্গা গ্রাম আপনার মুখী যে রোডটা রয়েছে এবং এখানে বাংলাদেশের বন বনপাড়া সরকারি মহিলা কলেজ একটা বিশাল একটা প্রতিষ্ঠান রয়েছে, সেখানকার ছেলে মেয়েরা চলাফেরা, পাশাপাশি কয়েক লক্ষ লোক আপনার দিনে রাতে চব্বিশ ঘন্টা চলাফেরা করে। কিন্তু এই ব্রিজটা ওভার ক্রসিং যখন করা হয় কোনোভাবে সম্ভব না, দুটা ট্রাক বা বড় গাড়ি দুটো ওভার ক্রসিং কোনোভাবে সম্ভব না এবং মাঝে সাঝে টুকিটাকি ছোটখাটো দুর্ঘটনা এই ক্রসিং বা ওভারটেক করার কারণে হয়ে থাকে। এটা আমি সরকারের প্রতি এবং বাংলাদেশে বড়াইগ্রাম যে টিউনো রয়েছেন, টিউনো মহোদয়, বড়াইগ্রাম টিউনো মহোদয়ের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করি অতি সত্বর আপনি এই রোডটা যথাসম্ভব যতটুকু করা সংস্কার করা প্রয়োজন। কিন্তু আমরা এলাকাবাসী জানাই দাবি, এক নম্বরের দাবি, এই ব্রিজটা নতুন করে নতুন বাজেট নতুন ভাবে এই ব্রিজটা নতুন ভাবে আপনারা লক্ষ্য রাখতেছেন, দেখেন জনগণ কিভাবে পার হচ্ছে,
খালি একটু
জনগণ কিভাবে পার হচ্ছে রাস্তা। এই ব্রিজটা নতুন করে প্রশস্ত করে খুব সুন্দর করে সুদৃঢ়ভাবে সুন্দর একটা ব্রিজ আমাদের বড়াইগ্রামবাসীর পক্ষ থেকে আমরা এটা দাবি জানাই এবং এই দাবিটা আমরা অতি সত্বর অতি সত্বর এই ব্রিজটা একটা মোটামুটি বড় ধরনের একটা ব্রিজ, কারণ আপনারা বড়াল নদী যদি সরকারিভাবে খনন করাই হয় তো ব্রিজটা বড় করা হলে এই ব্রিজটা পরবর্তীতে আর নতুন ভাবে হাত দিতে হবে না।
সমস্যা
তা আমি টিউনো মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, সরকারি কর্মকর্তা জেনারে আপনারা এলাকা রয়েছেন দায়িত্ব, এই ব্রিজটা কোনো সংস্কার অতি তাড়াতাড়ি, পাশাপাশি ব্রিজটা নতুন ভাবে যদি নতুন ব্রিজ একটা সুন্দর পুনঃখনন করা হয় সেই দৃষ্টি রেখে আমাদের বড়াইগ্রাম তথা গুরুদাসপুরের জনগণের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ এবং বিশেষ আবেদন জানাচ্ছি।
যদি নির্মাণ করা না হয় সেক্ষেত্রে কি ধরনের ক্ষতি হবে, কারা কোন শ্রেণী পেশার মানুষের এই সড়কটি দিয়ে যাতায়াত?
আসলে এই রাস্তা দিয়ে তো আমাদের হলো এটা লোকাল রাস্তা, এটা আমরা যারা এলাকায় বসবাস করি বড়াইগ্রাম গুরুদাসপুরে এই রাস্তাটা আমরা চিনি। এই রাস্তা দুই থানার লোকে চলাফেরা করি, এটা বাইপাস সড়ক বলা যায়। শহরের আপনার বনপাড়া শহরের পূর্ব দিকে রয়েছে এই রাস্তাটা, যেটা বাইপাস ঢাকা রোডে যেতে একটু সময় কম লাগে। এই রাস্তাটা আমরা সবাই চিনি না, আমরা বড়াইগ্রাম গুরুদাসপুরের লোকে এটা ব্যবহার করি। তো এখানে রাত্রে চব্বিশ ঘন্টা চলাফেরা করা হয় গাড়ি সব সময়, এটা সব সময় ঝুঁকি, এটা ওভার ক্রসিং এবং ওভারটেক করতে গেলেই এটা দুর্ঘটনা ঘটতে পারে এটা। এবং যারা বাইরের জেলার লোক তারা তো ঢাকা রোড, ঢাকা মহাসড়ক ব্যবহার করে থাকেন, বনপাড়া যেটা সেন্ট্রাল বনপাড়া বাইপাস রোডে, তো এটাতে তেমন আপনারা ওটাতে সমস্যা নাই। কিন্তু এই রাস্তা আমাদের জনগণের দুই দুই থানার প্রয়োজন এবং আমরা সবসময় চলাফেরা করি, সেদিক দিয়ে খুব ঝুঁকিপূর্ণ।
ভাই গানটা বন্ধ করতে পারেন তো, যায় হয়েছে, গানটা বন্ধ করতে গান গান ওদের গান
হ্যাঁ আচ্ছা,
আমি আপনি বক্তব্যটা দেখেন,
গান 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 বন্ধ করে।
দেখেন।
আপনি দেখতে পাচ্ছেন যে এই কাজের কারণে অর্থাৎ ব্রিজ ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে কিন্তু আপনার যে মানুষের যাতায়াত অনেকটাই বিঘ্ন হচ্ছে এবং অনেকটা যানজটের সৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু সেই বিষয়টি দেখেছি এবং অনেক ঝুঁকিপূর্ণ থাকার কারণে এলাকাবাসীর দাবি এই ব্রিজটি সংস্কারের নয়, তারা নতুনভাবেই নির্মাণের কিন্তু দাবি জানাচ্ছেন। অন্যথায় কিন্তু এটা যদি নির্মাণ সংস্কার করা হয় সেক্ষেত্রে যেই ঝুঁকি সেই ঝুঁকিটা কিন্তু থেকেই থাকে। অর্থাৎ এখানে গুরুত্বপূর্ণ অনেক প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে বড়াইগ্রামের অন্যতম প্রতিষ্ঠান বনপাড়া সরকারি মহিলা কলেজ রয়েছে এবং দৈনিক প্রতিদিন কিন্তু বিভিন্ন এলাকার মানুষের যাতায়াত, তিন থেকে চার লক্ষ মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে। এই রাস্তাটি অবিলম্বেই রাস্তার যে রয়েছে অর্থাৎ এই রাস্তাটি প্রসার করার দাবি জানান এবং পাশাপাশি পৌরবাসীর পৌরসেবার নিশ্চিত করতে পৌরবাসীর পক্ষ থেকে কিন্তু যে বড়াল নদীতে রয়েছে সেই বড়াল নদীতে পণ্য খনন এবং সংস্কারের দাবি জানান এবং সংস্কার করে শহর রক্ষা যে বাঁধ রয়েছে সেই বাঁধটি দিয়ে বনপাড়া পৌরসভাকে একটি সৌন্দর্য, মানুষের বসবাস উপযুক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তোলার দাবি কিন্তু বর্তমান বনপাড়া পৌর প্রশাসক রয়েছে তার প্রতি দাবি জানান। আমরাও অবিলম্বে দাবি জানাই যে পৌর প্রশাসক মহোদয় যিনি রয়েছেন তিনি এই খালটি, এই বড়াল নদীটি পূর্ণ খননের ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি যে পরিষ্কার যে প্রয়োজন সেইটার প্রয়োজন হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এই ব্রিজের পাশে যে বিল্ডিং গুলো রয়েছে সেই বিল্ডিং গুলো কিন্তু ঝুঁকিপূর্ণ এবং দেখতে পাচ্ছেন যে যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু এই ব্রিজটি পানিতে এই ধসে যাবে। ভাই কিছু করবেন? বোঝে না, ভালো মন্দটা বোঝে না।
তাহলে এটা ভালো হবে।
এই যে যে কোনো মুহূর্তে যে সংস্কার করা হয়েছে সেটা আসলে যথেষ্ট নয় এবং এইটা কিন্তু যে কোনো মুহূর্তেই কিন্তু ভেঙে পড়বে এবং ভেঙে পড়ার সাথে সাথে কিন্তু মানুষের কিন্তু বড় ধরনের দুর্ঘটনা, অর্থাৎ মানুষ মারাও যেতে পারে, যানবাহন এবং যে সকল ট্রাক যাতায়াত করছে সেইগুলো কিন্তু এই বড়ালে কিন্তু তারা পড়বে। অর্থাৎ বড় দুর্ঘটনা এড়াতে অবিলম্বে কিন্তু এই নির্মাণ কাজের প্রয়োজন এবং সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন আমরা উদাত্ত আহ্বান জানাবো এই বিষয়গুলো যেন তারা অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই ব্রিজটা বহুদিনের পুরাতন এবং অত্যন্ত খারাপ। এটা আমি আবেদন জানাচ্ছি আমাদের। হ্যাঁ, আমার নাম শ্রী স্বপন কুমার চক্রবর্তী, আমার বাড়ি এখানে দিয়ারপাড়া। আমার এই ব্রিজের সংলগ্নে আমার বাড়ি। সুতরাং আমার একটা বিশেষ অনুরোধ যে এই ব্রিজটা সবার সবার স্বার্থে, সব জনগণের স্বার্থে স্বার্থে এবং অত্র এলাকার সর্বসাধারণের স্বার্থে দলমত নির্বিশেষে এখানে এই ব্রিজটা সংস্কারের অত্যন্ত প্রয়োজন এবং যে কোনো সময় একটা আহ দুর্ঘটনা ঘটতে পারে এবং অনেক ক্ষতি, অনেক প্রাণ এখানে চলে যেতে পারে। সুতরাং আমার আমি এখানে বলে শেষ করছি। আমার একটা শেষ আবেদন, হ্যাঁ, আপাতত সংস্কার করে এই ব্রিজটি সর্বসাধারণের জীবন রক্ষার জন্য নতুন নতুন করে করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মোটামুটি আমি একটা ইয়াতে শেষ করে দিই। অর্থাৎ বনপাড়ার প্রাণকেন্দ্র এই ব্রিজটি পুনর্নির্মাণের দাবি জানাচ্ছে এই এলাকাবাসী। অর্থাৎ দিনব্যাপী চার থেকে পাঁচ লক্ষ লোকের এই ব্রিজটি দিয়ে যাতায়াত রয়েছে এবং বনপাড়া পৌর শহরে ঢোকার একমাত্রই গুরুত্বপূর্ণ রাস্তাটি এবং রাস্তাটিতে রয়েছে অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে, বাণিজ্যিক প্রতিষ্ঠান রয়েছে, পাশাপাশি রয়েছে বড়াইগ্রামের সর্ববৃহৎ কলেজ বনপাড়া সরকারি মহিলা ডিগ্রি অনার্স কলেজ রয়েছে। সেখানে যাতায়াতের মাঝে বিঘ্ন ঘটে এবং যে ঝুঁকি রয়েছে যে কোনো মুহূর্তে এই ব্রিজটি বড়াল নদীতে তলিয়ে যেতে পারে। অর্থাৎ যদি দুই সাইড আমরা যেটা লক্ষ্য করছি ব্রিজের দুই সাইডে কিন্তু দুই সাইডে হেলে হেলে গিয়েছে এবং যে কোনো মুহূর্তে কিন্তু এটা সাইড দিয়ে পড়ে যাবে। অর্থাৎ বড় ধরনের দুর্ঘটনা এড়াতে অবিলম্বে ব্রিজটি সংস্কার প্রয়োজন। পাশাপাশি যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি জনবহুল হওয়ার কারণে রাস্তাটি আকার বড় করার দাবি জানান এবং এখানে যে বড়াল নদীটি রয়েছে সেই বড়াল নদীটি অবিলম্বে সংস্কার করার প্রয়োজন এবং সংস্কার করে বনপাড়া শহরকে বাধ্য সুন্দরভাবে একটি পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তোলার দাবি জানান এই এলাকাবাসী।